দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ LokSabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী মিতালি বাগের সমর্থনে আজ আরামবাগের কালীপুরের মাঠে একটি জনসভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। সেই জনসভায় চোখে পড়ার মতো ভিড় না থাকলেও অদ্ভুত একটি দৃশ্যের সাক্ষী থাকলেন আগত সকলেই, যে আরামবাগের যিনি প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার, হ্যাঁ, অপরূপা পোদ্দারের জায়গা হলো না মমতার মঞ্চে। মমতার মঞ্চে ছোট বড় বহু নেতা জায়গা পেলেও আরামবাগের এই প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের কোনো রকম জায়গা হলো না। তিনি ঠায় দাঁড়িয়ে থাকলেন রোদে, যেটা সম্পূর্ণ মঞ্চের বাইরে। আর এই দৃশ্যের সাক্ষী থাকলেন আগত সমস্ত মানুষজন। এই বিষয়ে সরাসরি প্রশ্ন করা হয়েছিল তৃণমূল কংগ্রেস সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দীকে। তিনি প্রতিক্রিয়া দিতে গিয়ে স্তব্ধ হয়ে গেলেন, কিচ্ছু না বলে শেষকালে পরিষ্কার পাশ কাটিয়ে বেরিয়ে গেলেন।
মুখ্যমন্ত্রী সভাতে অপরূপা পোদ্দার স্থান পেল না, কি বলবেন এই বিষয়ে? কি বলবেন এই বিষয়ে? মুখ্যমন্ত্রী সভাতে স্থান পেল না অপরূপা পোদ্দার, কি বলবেন?
এই, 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 তাড়াতাড়ি শোনো, তাড়াতাড়ি শোনো।
আর এই ঘটনা নিয়ে সরাসরি অপরূপা পোদ্দারকে সাংবাদিকরা জিজ্ঞেস করলে, প্রশ্ন করলে তিনি সোজা ফায়ার করে দিলেন কল্যাণ ব্যানার্জিকে, অর্থাৎ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তিনি সরাসরি সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দেননি। দেখুন বিস্তারিত।
দিদি, আজকের
সব তো তুমি ক্যামেরাতে,
কি বলবেন, কি বলবেন আজকে?
ডাক পেলেন না দিদি।
সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন?
আপনি
আপনি
যা বলার আমি বলে দিই।
আপনি দিদি আপনি বলেছিলেন এমনি স্টেজে।
দিদি, দিদি, শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় দিদি, শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাকে উঠতে দিল না?
দিদি, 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 দিদি। দিদি, শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উঠতে দিল না? দিদি, শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দিল না? দিদি, দিদি, শুধু কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উঠতে দিল না, না আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন? শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠতে দিল না দিদি? দিদি, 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 এক মিনিট। দিদি,
পরে পরে।
এটা উপর নেতৃত্বের ব্যাপার, উপর নেতৃত্ব যেটা ভালো বুঝেছে করেছে। এটা আমি একজন ছোটোখাটো পুরোনো দিনের কর্মী, হ্যাঁ, আমার এই ব্যাপারে কি বক্তব্য থাকতে পারে? হ্যাঁ, তার কারণ আমরা দেখেছি বর্তমান নতুন প্রজন্ম করছে, দল জিতুক এটাই আমরা চাই।
আপনার নাম?
মনোরঞ্জন পাল, হ্যাঁ, গোঘাট ব্লক এবং পঞ্চায়েত সমিতির বিদায়ী সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।